এরপর আমেরিকা মরিয়া হয়ে উঠল। ইরানের বিরুদ্ধে আমেরিকার অবস্থান আর দৃশ্যের বাইরে রইল না। একদিকে উপর্যুপরি অন্তর্ঘাতের মাধ্যমে এবং বনিসদরের কর্মকাণ্ড দিয়ে ধাপে ধাপে গোটা দেশকে অরাজকতার দিকে এবং অভ্যুত্থানের দিকে এগিয়ে নিয়ে চলল। অন্যদিকে ইরাককে দিয়ে প্রচণ্ড আঘাত হেনে ইরানকে শায়েস্তা করতে চাইল। ঘরে বাইরে সবখানে সব দিক দিয়ে ইরানকে বিপর্যস্ত করে তুলল আমেরিকা। ৮০ সেপ্টেম্বরে ভয়ঙ্কর আক্রমণের মধ্যে দিয়ে এক দীর্ঘমেয়াদী যুদ্ধের সূচনা করল ইরাক। বোমা আর গোলার আঘাতে বড় বড় শহরগুলো বিধ্বস্ত হল। কাসরে, শিরিন, আবাদান, খুররম শহর, ইলম সালামচে, দেজফুল এবং নাফুত শহরের ২০ লাখ মানুষ হল বাস্তুহারা। বিরাট বিরাট দালান গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। বোমা ও গোলার আঘাতে ধ্বংসের অবশিষ্টটুকু বুলডোজার দিয়ে ধূলিসাৎ করা হলো। চেঙ্গিস আর হালাকুর প্রেতাত্মা যেন সাদ্দামের উপর ভর করল। তাতারি আক্রমণের মুখে যেমন বাগদাদ জনমানবহীন বিধ্বস্ত নগরীতে পরিণত হয়, সীমান্তের সমৃদ্ধ শহরগুলোতে ইরাক তেমনই নৃশংসতার স্বাক্ষর রাখল। এইসব ধ্বংসস্তূপ আমি ব্যাপকভাবে ঘুরে ঘুরে প্রত্যক্ষ করেছি। পাশ্চাত্যের সবকটি পরাশক্তির বিপরীত বলয়ে অবস্থান করেও প্রাচ্যের সোভিয়েত ইউনিয়ন ইরাককে সর্বাধুনিক সমরাস্ত্র সরবরাহ করল। মুসলমান হয়েও আমেরিকার ইঙ্গিতে ফাহাদ, হাসান, হোসেন, সাদাত প্রমুখরা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সহযোগিতা করল ইরাককে। ৮১-র ২৮শে জুন আমেরিকার চরেরা বোমা মেরে ডক্টর বেহেশতিকে সহ ৭২ জন পার্লামেন্ট সদস্যকে একই দিনে একই জায়গায় শহীদ করল। জুমার নামাজের ইমাম আয়াতুল্লাহ মাদানী, আয়াতুল্লাহ জাদুকি, আয়াতুল্লাহ দস্তগীর, আয়াতুল্লাহ ইস্পাহানি সহ অগণিত দেশপ্রেমিক দ্বীনি আলেম ও গণনেতাকে হত্যা করা হলো। শহীদি রক্তে সঞ্জীবিত হয়ে গর্জে উঠল সমগ্র জাতি। আমেরিকার দালাল বনি সদরকে পদত্যাগ করতে বাধ্য করা হলো। যুদ্ধের গতি পাল্টে গেল। প্রতিঘাতের সম্মুখীন হল ইরাকের আগ্রাসী বাহিনী। ইসলামের সৈনিকরা তাদের তাড়িয়ে নিয়ে গেল ইরাকের মাটিতে। কুচক্রীরা তখন শান্তির সপক্ষে যুদ্ধবিরতির জন্য মরিয়া হয়ে উঠল। পাশ্চাত্যের প্রতিক্রিয়াশীল প্রচার মাধ্যমসমূহ যারা এতদিন আগ্রাসনের সপক্ষে বিশ্ব জনমত গড়ে তোলার দায়িত্ব নিয়েছিল, তাদের কণ্ঠেই শোনা গেল নতুন গান। ৮০-র ১৩ই জানুয়ারি দি টাইমসের সম্পাদকীয়তে লেখা হল, নেভার ইনভেড এ রেভলিউশন, বিপ্লবকে আঘাত করো না। একই সম্পাদকীয়তে বলা হল, unexpected resistance offered by the Iranian in the face of Iraqi armed advances. Iraqi গোলন্দাজের আক্রমণের মুখে ইরানের প্রতিরোধ অপ্রত্যাশিত। ইরানে আমরা সপ্তাহ দুয়েক অবস্থান করেছি। এই সময়গুলোতে মনে হয়েছে আমি আত্মীয় পরিবেষ্টিত হয়ে অবস্থান করেছি আমার আপন গৃহে। ইরানের মানুষগুলোকে মনে হয়েছে আমার আত্মার আত্মীয়। মুহূর্তের জন্য মনে হয়নি ২০০০ মাইলের ব্যবধানে অবস্থিত এই দেশটিতে আমি একজন অতিথি। এখানে স্পন্দিত হতে দেখেছি আমার আত্মার প্রতিধ্বনি, দেখেছি আমার দীর্ঘদিনের লালিত স্বপ্নের বিমূর্ত প্রকাশ। কত সৌভাগ্যবান এদেশের মানুষ, এদেশের জীবন, এদের মৃত্যু, এদের সংগ্রাম, এদের সাধনা এক মহান লক্ষ্যে আবর্তিত হচ্ছে। এইখানে মাটিতে মরণেও সুখ, বেঁচে থাকায় নিবিড় প্রশান্তি, সংগ্রামে অপূর্ব শিহরণ। আমার মনে হয়েছে আমৃত্যু যদি এখানে থাকতে পারতাম। কিন্তু আজকেই ইরানে আমার অবস্থানের শেষ দিন। আগামীকাল ২২শে আগস্ট স্বদেশের উদ্দেশ্যে বিমানে চাপতে হবে।
আবারও ভালো করে দেখার ইচ্ছা জাগল। শেষবারের মতো দেখার ইচ্ছা হলো এদেশের স্বাধীন মানুষগুলোর দৃপ্ত পদচারণা। পথে নামলাম, চারিদিকে চোখ বুলিয়ে হাঁটছি, সোহাদা স্কোয়ারের দিকে এগিয়ে চলেছি। দেয়ালে দেয়ালে টাঙানো ইমামের প্রতিচ্ছবি, কত বিচিত্র শৈল্পিক আখরে পূর্ণপূর্ণ হয়ে আছে দেয়ালগুলো। ইংরেজি ফরাসিতে লেখা অজস্র স্লোগান, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ছাড়াও অজস্র কোরআনের উদ্ধৃতি। যেদিকে তাকায় সেদিকে চোখ পড়ে ইংরেজিতে লেখা neither east nor west, Islam is the best. এ শুধু দেয়ালের লিখন নয়, দুই পরাশক্তিকে ইরানিরা দুই কনুইয়ের গুঁতায় দুই প্রান্তে সরিয়ে রেখেছে। ঐশী নির্দেশকে তারা মনে করে তাদের একমাত্র পথ। ইতিহাসের গতিধারায় মার্কসের দ্বান্দ্বিক পথ পরিক্রম করে ইসলামে আজকের ইরানে যে সিনথেসিসের অনিবার্য পরিণতি হয়ে এসেছে, দ্বান্দ্বিক পদ্ধতি বিশ্লেষণ করলে তো এটি এমনিতেই সুস্পষ্ট হয়ে ওঠে। পুঁজিবাদ থিসিস, সমাজতন্ত্র অ্যান্টিথিসিস, ইসলাম সিনথেসিস। যে কোনো বিচার বিশ্লেষণে ইসলাম একটি তৃতীয় স্রোত, আল কোরআনের ভাষায় মধ্যপথ। একটা দেয়ালের লিখন চোখে পড়ল। ইরানের বিপ্লবী জনতার এই লিখন সমাজতন্ত্রের আবেগে তাড়িত দুনিয়ায় নিগৃহীত মানুষের চোখ খোলার জন্য যথেষ্ট। জুলুম, নিপীড়ন, শোষণ, বঞ্চনা অবসানে সমাজতন্ত্রের একচেটিয়া ইজারাদারিদের বিরুদ্ধে এটাকে একটা চ্যালেঞ্জ বলতে হয়। দেয়ালে লেখা ছিল, Mister Marx, is religion opium of the society? Arise and see, the religion has created a revolution, not economic forces. অর্থাৎ মিস্টার মার্কস, ধর্ম কি সত্যি আফিম? ওঠো, উঠে দেখো, অর্থনৈতিক শক্তি নয়, ধর্মই সৃষ্টি করেছে একটি বিপ্লব। আমি পড়লাম, বারবার পড়লাম। মনে হলো আমার দেশের বিপ্লবী তরুণদের জন্য অনেক কিছু পেয়েছি। এক নিবিড় প্রশান্তি নিয়ে ফিরে এলাম হোটেলে। আগামীকাল ঢাকায় ফিরে যাব। দূর আরবের স্বপ্ন দেখি বাংলাদেশের কুটির হতে। এ শুধু জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্বপ্ন নয়, এই স্বপ্ন বাংলাদেশের প্রতিটি মুসলমানের প্রাণের অভিব্যক্তি। বাংলাদেশের প্রতিটি মুসলমানের আবেগ বিধৃত হয়েছে কাজী কবির সেই মর্মী গানের প্রথম কলিতে, কিন্তু কজনের ভাগ্যে জোটে। আজন্ম লালিত এই স্বপ্ন ছিল আমার। মার ইচ্ছে ছিল আমি জেল থেকে বেরোলে আমাকে নিয়ে হজে যাবেন রসুলের দেশে। রসুল পাক সাল্লাহ সাল্লামের পদচারণায় পবিত্র মাটির সাহচর্যে হাবিবে খোদার নিঃশ্বাস প্রশ্বাস সঞ্জাত নির্মল হাওয়ার সংস্পর্শে সেই আরাফাত, সেই খানা, সেই খানায় কাবা, সেই রওজা মোবারক, সেই মসজিদে নববীতে আমাকে নিয়ে মায়ের ঘোরার যে কত স্বাদ ছিল সে আমি জানি। সে অপূর্ণ স্বাদ বুকে নিয়ে মা আমার চিরনিদ্রার কোলে ঘুমিয়ে গেছেন। মা ইন্তেকাল করেছেন, কিন্তু মায়ের সেই স্বপ্ন, সেই স্বাদ আমার মধ্যে প্রবাহিত রেখেছেন। বাইরে এসে মুক্ত আলো বাতাসেও মায়ের সেই অতৃপ্ত আকাঙ্ক্ষা, অপূর্ণ স্বাদকে ঘুমাতে দেয়নি। সময় এবং সুযোগের প্রতীক্ষায় প্রহর গুনছিলাম। ইতোমধ্যে ইরান সফর শেষ হয়েছে। রক্ত আর আগুনের তুফান বছরের পর বছর ধরে বয়ে চলেছে যে মাটিতে, সেই শহীদি খুন আর খাকের ছোঁয়া নিয়ে আমার সংগ্রামী চেতনাকে শানিত করে এসেছে। এখন রসুলের দেশের উত্তপ্ত বালুকায় দাঁড়িয়ে লু হাওয়ার আগুনে জ্বলে পুড়ে খাঁটি হতে চাই, নিখাত করতে চাই আমার প্রত্যয়কে। এর জন্য দিনরাত আল্লাহর সাহায্য কামনা করেছি। আল্লাহর রাস্তায় চলা মুসাফিরের নিজের ইচ্ছা বলে তো কিছু থাকতে নেই। 40 বছরের দণ্ডপ্রাপ্ত একজন কয়েদির 10 বছরের মধ্যেই খালাস হলো, সেও তো আল্লাহর ইচ্ছা।
কারাগারের অন্ধ প্রকোষ্ঠে আমার মালিকের সাথে আমি একাকার হয়ে গেছি। তার ইচ্ছার কাছে সমর্পিত করেছি নিজেকে। আমার মায়ের অন্তিম ইচ্ছা এই হজ পালনের সুযোগ তিনিই আমাকে করে দিয়েছেন। নিয়মনীতির বেড়া ডিঙিয়ে হজের দিনক্ষণ ঠিক হয়ে গেছে। এক পা এক পা করে সেই দিনটিও এসে উপস্থিত। ৮২-র ১৪ই অক্টোবর, তখন রাত। নির্দিষ্ট সময়ের বেশ আগে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালাম। আমি ও কাজী আজিজ ভাই, ডক্টর মঞ্জুর মোর্শেদ ভাইয়ের সহযোগিতায় আলোয় ঝলমল চারিদিক, একটা জীর্ণ শীর্ণ কঙ্কালসার রমণীর মেকআপ করা মুখ যেন এই ঢাকা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। মনে হলো দারিদ্র্য স্পর্শতায় বিবর্ণ বিবস্ত্র রমণীর মুখাবয়বে বেনারসির ঘোমটা। গোটা দেশে অন্ধকারে রমানিশা আর এখানে আলোর বন্যা। মনে হলো জীর্ণ দেহটার সমস্ত রক্ত সিরিঞ্জ দিয়ে টেনে এনে সমস্ত মুখমণ্ডলে ছড়িয়ে দেওয়া হয়েছে। কি বিচিত্র এদেশের সেলুকাস। ৯৯-এর ঘাড়ে এক পা রেখে এমনই করে জিজ্ঞাসা চিহ্নের মতো আর কতদিন দাঁড়িয়ে থাকব। ডক্টর মঞ্জুর ভাই, যিনি এই শীতের রাতে কষ্ট স্বীকার করে বিমানবন্দরে আমাদের নিয়ে এলেন এবং আমাদের বিমান আকাশে পাখা মেলার পরেও আজকের রাতটা বিমানবন্দরেই তাকে কাটাতে হবে। এই মঞ্জুর ভাই তার কথা বলতে গিয়ে একসময় আমাকে জানিয়েছিলেন তার জীবনে সেই উত্তাল দিনগুলোর কথা। মঞ্জুর ভাই পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের সদস্য হিসেবে ঢাকা কলেজ শাখায় কাজী আজিজ ভাইয়ের নেতৃত্বে কাজ করতেন। সাহসী কর্মী হিসেবে তার সুখ্যাতি ছিল। হামিদুর রহমান শিক্ষা কমিশন রিপোর্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আজিজ ভাইয়ের সাথে কারাবরণ করেন। ৭১ সালে জাতির সংকটকালে ব্ল্যাক 16 ডিসেম্বরের পর তার প্রতিবেশী তাকে মুক্ত ফৌজের হাতে ধরিয়ে দেয়। জিজ্ঞাসাবাদের সময় তাকে অত্যন্ত অশালীনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল। এ সময় তিনি দৃঢ়তার সাথে তার ভূমিকা যে সঠিক ছিল সে কথা ব্যক্ত করেন। তিনি এও বলেন যে ইমানি দায়িত্ব মনে করেই আমরা দেশ ও জাতির আদর্শ ও অস্তিত্ব রক্ষার তাগিদে এই কাজ করেছি। আমাদের ভূমিকা ছিল নিখাত দেশপ্রেম থেকে উৎসারিত। আপনাদের সাথে আমাদের পার্থক্য শুধু রাজনৈতিক দৃষ্টিভঙ্গির। এভাবে মঞ্জুর ভাই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও কোনোরকম রাগঢাক না করে যথার্থ জবাব দিয়েছিলেন। তাকে আলবদর কমান্ডার হিসেবে পৃথকভাবে রাখা হয়, কিন্তু আল্লাহর কুদরতে তিনি সেখান থেকে অলৌকিকভাবে সাধারণ বন্দীদের সাথে মিশে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পান। বর্তমানে তিনি বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে সুখ্যাতির সাথে জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। রাত ১০টায় বাংলাদেশ বিমানের এক বোয়িংয়ে আমরা পা রাখলাম। কিছুক্ষণের মধ্যে বাতাসে ভর দিয়ে বিমান প্রচণ্ড বেগে উড়ে চলল। ভোর হয় হয়, সূর্যটা তখনও ওঠেনি। ঘোষণা শুনলাম কিছুক্ষণের মধ্যে বিমান জেদ্দার মাটি স্পর্শ করবে। যে যার যার সিটের বেল্ট বেঁধে নিল। আমি ইচ্ছা করেই বাঁধলাম না। কিছুক্ষণের মধ্যে একটা ঝাঁকুনি অনুভব করলাম। বুঝলাম বোয়িংটি মাটি স্পর্শ করেছে। আজিজ ভাই বললেন, এসে গেছি। পা পা করে দরজার কাছে এগিয়ে চললাম। নেমেই বিমানবন্দরের গাড়িতে উঠলাম। গাড়িটি নিয়ে এলো আমাদের গন্তব্যের দোরগোড়ায়। কাস্টমস এবং অন্যান্য অফিসার আমাদের মালামাল চেক করলেন, চেক করলেন কাগজপত্র। অনেক বৃদ্ধ আর প্রৌঢ়দের মধ্যে সৌদি অফিসাররা সন্দিগ্ধ চোখে আমাকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করলেন। তাদের ব্যবহারের শালীনতা এবং সভ্যতার অভাব দেখলাম। হতে পারে আমরা তাদের দৃষ্টিতে মিসকিন দেশের মানুষ বলে আমাদের প্রতি তাদের আচরণ এমনটি। তাছাড়া এরা দেখেছে আমাদের নেতৃবৃন্দকে ভিক্ষার ঝুলি নিয়ে তাদের শাহী দরবারে ধর্ণা দিতে। এরপর আমাদের প্রতি অবজ্ঞা এবং অসৌজন্যমূলক আচরণ যদি করে থাকে তাতে ওদের খুব একটা দোষ দেয়া যায় না।
বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ হলে আমরা মক্কার উদ্দেশ্যে একটা গাড়িতে উঠলাম। প্রশস্ত আর মসৃণ পথ, প্রচণ্ড গতিতে গাড়ি এগিয়ে চলছে, কিন্তু ঝাঁকুনির লেশমাত্র নেই। দুপাশে সবুজের সমারোহ। আমাদের দেশের মতো অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্য নেই। ধনকুবের এই শাহী খেয়ালে পরিকল্পিতভাবে সুনির্দিষ্ট ব্যবধানে গাছ লাগানো হয়েছে। গাড়ি এগিয়ে চলছে। সিনেমার পর্দার মতো পারিপার্শ্বিক দৃশ্যগুলো অত্যন্ত দ্রুত পিছু হটছে। কিছুক্ষণের মধ্যে মরুভূমির শূন্যতা আর মাঝে মাঝে বিক্ষিপ্ত মরুদ্যান চোখে পড়ল। ঘড়ির দিকে তাকালাম, ঘণ্টা পেরিয়ে গেছে। সামনে ছোট ছোট পাহাড়, পাহাড়গুলো যেন দ্রুত এগিয়ে আসছে। একসময় আমাদের গাড়ি পাহাড়ের মধ্যবর্তী পথে এসে পড়ল। এবার দুপাশে পাহাড়, পাহাড়গুলোতে ঘরবাড়ি, প্রাচীনত্বের কোনো ছাপ নেই। নতুন নতুন ডিজাইনে এগুলো তৈরি। মক্কা শহরে এসে পড়লাম। মনটা অনাবিল পবিত্রতায় পরিপূর্ণ হয়ে উঠল।